আনন্দ লাগতে পারে।
এই যে তো বিদেশি ভাই।
দাঁড় নে। অনেক বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও শুরু করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে। তো হচ্ছে এই যে আমরা আজকে দুপুরে কি কি রান্না করব সেগুলো এখন দেখাবো। এই যে ইলিশ মাছ একদম পুরা মানে কি বলে পদ্মা নদীর একদম টাটকা ফ্রেশ মাছ, কিন্তু ফ্রিজে রাখা হয়েছিল, বেঁকা হয়েছিল, এখন একটু সোজা করছে। এই যে মাছ, তো ইলিশ মাছ রান্না করবো। এই এইটা কতটুকু আপারে? কয় কেজি? এক কেজি। এটা হচ্ছে এক কেজি ওজনের। তো আরও আছে ছোট ছোট কিছু। এই যে দোলন আসছে, ওই যে আপা বাটাবাটি করতেছে।
তো আমার চাচাতো ভাই মালয়েশিয়াতে থাকে, ও হচ্ছে দেশে আসছে, আজকেই আসছে।
আনন্দ লাগতে পারে।
এই যে তো বিদেশি ভাই,
হ্যাঁ,
হ্যাঁ আন কি দিবি তাই দিয়ে এখন বের, এখন চিন্তা পেরে গেছে।
ওর কাছে ভাঙতি টাকা নাই, যা পরে দেবেনি, যা যা তোরা যা।
আছে
দাঁড় নে। মা এসে দাঁড়ালে সামনে।
দেখি কত দিছে।
পাঁচশো
চলো, মা তার ওই দাঁড়িয়ে গেছে।
যা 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 তোরা যা, হবে
ভালো আছিস?
পিয়াস কর, পিয়াসের ডাক দে।
নে তুই নে।
আমার বোনের মেয়েরা হচ্ছে ভাইকে আটকাইছে, বলতেছে যে মামা টাকা না দিলে ভিতরে ঢুকতে দিব না। তো পরে ওদেরকে টাকা দিয়ে পরে ভিতরে যাচ্ছে, একটু মজা করলো আর কি।
জানতে পারিস না।
এটা হলো আপনি চৌধুরী ভাই।
বাবা বাবা আসতেছে।
আর বাধা আর কি আছে এটা?
হ্যাঁ দাদা আছে সামনে।
যা যা।
ও চাষি কি অবস্থা? চাষি আর শুয়ে গেছে তো।
হুম, হ্যাঁ কি হয় তোমার?
কাকু।
এই যে একটা। আজকে হচ্ছে এই যে দুপুরে রান্না বাড়া, এখানে গরুর মাংস ভেজানো হয়েছে, এখানে হচ্ছে ইলিশ মাছ ভেজানো হয়েছে, এগুলো রান্না করা হবে।
এখন ব্লগ ভিডিওটা নেই।
এখানে হচ্ছে যে মুরগির মাংস, এটা ধুয়ে রেডি করে রাখা হয়েছে। এই যে তো বুড়ির দাদি সুপারি কাটতেছে, যে দাদি হে তো দাদি, হ্যাঁ পান খাওয়াই লাগবে। এদিকে আপা হচ্ছে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে।
সে বিশাল ইলিশ। বড় চাচি চলে যাচ্ছে। আরিশার দাদা আসতেছে। ডিম সিদ্ধ করা হয়েছে, এখানে সব মশলা টশলা বাটা। এই টমেটো দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। হচ্ছে মুরগির মাংসটা বসাবো, গরুর মাংস এখনো ছুটে নাই। কি
এবারে ডিম দিয়ে ফুটালে
না ডিম বার করুন।
মাছ স্বাদ লাগে না, কিছু লাগে না, না তেল কেটে নিব।
তোর
আর একটা বাসন আন। কি ডিম ফাটাফাটি ডিম দিয়ে
খাবি
এটা ভারী
বাটিতে দে। এই যে কত বড় ডিম,
হাঁটিয়ে দিলাম না একটা বাইক। মাছ হলে মাছ তো অতবার দাম কয়খান মাছ আছে? কত মাছ মাছ হয়ে গেল। না।
মাছের একটু স্বাদ হতো না।
ব্যাপার ওই দিকে কেমন করে কুটি খায়।
এই যে পিঠা বানানোর জন্য হচ্ছে দুধ গরম করে নিচ্ছি, দুধ জাল দিয়ে নিচ্ছি আর কি। আমরা এই যে নারিকেলের হচ্ছে মালু দিয়ে এভাবে আমরা এগুলো বানিয়ে নিই, এগুলো দিয়ে লাড়লে অনেক সুন্দর হয় আর কি।
এই দুধটা হচ্ছে অনেকদিন ফ্রিজে ছিল, তো এই কারণে হচ্ছে আগে থেকে একটু গরম করে দেখতেছি যে ভালো আছে কিনা, আরও দুধ আছে। তো শীত চলেই যাচ্ছে, তো আমরা শীতের পিঠা খাবো। আমরা তো কয় বোন এক জায়গায় হয়েছি, তো পিঠা খাওয়া লাগবেই। তো আমাদের বাড়িতে কিন্তু চুলাও বানানো হয়, আর আমরা যে নকশি কাঁথা আজকে আরও দেখাবো। তো আপনারা কেউ চুলা নিতে চাইলে এই যে এখানে চুলা চয়েস করতে পারেন, চুলাও অর্ডার করতে পারেন। এই যে এখানে চুলা বানানো হচ্ছে। না।
দেখো আমার নিবের পারিস ষাট টাকা।
তাই নাকি?
দিগা
মামু তো অনেক বড় হয়ে গেছে, না মামার সাথে এক কথা বলছি
মামাই যে নাচা
তো মামি নেন, হ্যাঁ নেন।
ওরা খাইছে, খান।
নিজা জলদি খাবি লাগবে।
ওই ওই সিরাজগঞ্জ পার হয় সাথে আইসে ওখান থেকে। হ্যাঁ, ই হলো শিলু খাতে রান্না দিয়েছিল। আলোচনা সাত বেশি পরে সেটাও জরিমানা
কীর্তি করে না
কিনে ওইটা আমার মাছ ধরে না, ওই আমার অ্যাকাউন্টে।
ওইটা ডিপোজিট করে।